Hi friends, Government of West Bengal Finance Department audit branch থেকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি মূলত সারা বছর ধরে যে সমস্ত কর্মচারীগণ খণ্ডকালীনভাবে কাজ করেন, গ্রুপ-ডি কর্মচারী, তাদের পারিশ্রমিক বৃদ্ধির বিষয়টি বেশ কিছু বছর ধরে বিবেচনাধীন ছিল। সমস্ত বিষয়গুলো আলোচনা করার পর, পর্যবেক্ষণ করার পর মাননীয় রাজ্যপাল সন্তুষ্ট হয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে সারা বছর ধরে নিযুক্ত গ্রুপ-ডি কর্মচারী যারা মানে কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল বা অপ্রয়োজনীয় খণ্ডকালীন গ্রুপ-ডি কর্মচারী, এদের পারিশ্রমিক বৃদ্ধি দরকার। আর সেই জন্য পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পারিশ্রমিক পাবে। এতে অবশ্য কোনো ভাতা অন্তর্ভুক্ত করা হয়নি। বিজ্ঞপ্তি number four seven nine five এ উল্লিখিত অন্যান্য শর্তাবলীগুলো অপরিবর্তিত থাকবে এবং সরকারের পক্ষ থেকে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা এই সমস্ত কর্মচারীর আর্থিক সুরক্ষা পুজোর আগে এটা একটু কিছুটা হলেও শক্তিশালী হবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন কমেন্ট সেকশনে। পরবর্তী প্রতিবেদন জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।